হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ শাহজাদি টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি একটা দোকানে, এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি পাবেন, দশ পিস নিলেও পাইকারিতে পাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন যারা অফারে ফোনগুলো কিনতে চান। আর যারা রেডমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স আপনাদের জন্য কিন্তু রেডমির অনেক অনেক গেমিং ফোন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে অফারেই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি আলিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আজকের অফারটা কেমন হবে?
আজকের অফার হবে মানে রেগুলার প্রাইসের চাইতে ম্যাক্সিমাম ডিসকাউন্টটা পাবেন আজকে, Maximum discount.
আজকে ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবে। ওকে, সেরা ডিসকাউন্ট সেরা অফারে কিন্তু ফোনগুলো কিনতে পারবেন।
জি জি,
আর যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
ক্যাশ অন ডেলিভারি, আমাদের কুরিয়ারে অর্ডার করতে কোনো টাকা পয়সা লাগবে না, মোবাইল হাতে পাওয়ার পরে টাকা দিবে।
মানে অর্ডার করতে কোনো টাকা লাগবে না, শুধু মানে আপনার এইখানকার যে কোনো ফোন নিতে চাইলে নাম, অ্যাড্রেস, ঠিকানা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে অটো।
না, অর্ডার করতে কোনো টাকা লাগবে না। হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর ফোনটা হাতে পাবে, চেক করে বাকি টাকা মানে সম্পূর্ণ টাকা দিয়ে নিয়ে নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই, এটাই।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ, এই যে ঢাকার বাইরে যারা নিবে তাদের জন্য সাত দিনের রিপ্লেসমেন্ট আছে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম, ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের shop address Dhaka Mirpur Pallavi bus stand, Rongdhonu market, Shahjadi telecom, shop number হলো তিনশো চৌত্রিশ।
হ্যাঁ, শাহজাদি টেলিকম ভিউয়ার্স, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন কাউসার ভাইকে।
জি হ্যাঁ জি আলিম ভাই, শুরু করবো আসবে Redmi Note five Pro.
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে? Redmi Note five Pro, metal body device.
Redmi Note five Pro metal body device, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, কত টাকায় পাবো আজকে?
আজকে প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার ছয়শো টাকায়, ছয় হাজার ছয়শো
মাত্র ছয় হাজার ছয়শো, অনলি ছয় হাজার ছয়শো টাকায় কিনলেই জিতবেন ভিউয়ার্স। তারপর
কিনলে দেখবেন। তারপর হচ্ছে Redmi Note eight,
Redmi Note eight gaming phone কিন্তু এটা, ছয় একশো আঠাশের ডিভাইস এবং ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ গেমিং ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম। জি
এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, সবাই চান নিতে পারবেন। কত টাকায় পাবো আজকে?
আজকে প্রাইস হলো মাত্র আট হাজার তিনশো টাকায়, মাত্র আট হাজার তিনশো।
মাত্র আট হাজার তিনশো, মাত্র আট হাজার তিনশো টাকায়। ওকে, Redmi nine A, হুম,
তারপরে হচ্ছে Redmi nine A, হ্যাঁ তারপর হচ্ছে রেডমি নাইন এ চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, একই প্রাইস রাখবো।
ওকে, কত টাকায় পাবেন?
আজকে প্রাইস হচ্ছে মাত্র আট হাজার সাতশো টাকায়, মাত্র আট হাজার সাতশো।
মাত্র আট হাজার সাতশো, মাত্র আট হাজার সাতশো টাকায় রেডমি নাইন এ পেয়ে যাবেন। ওকে, রেডমি নাইন, ওকে, চার চৌষট্টি ডিভাইস, এটা কত টাকায় পাবো আজকে?
তারপরে হচ্ছে রেডমি নাইন, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকে প্রাইস হলো আট হাজার পাঁচশো টাকায়, তা অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
হলো অপো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম।
এত এত কালেকশন।
হ্যাঁ এত এত কালেকশন, জাতীয় ক্রাশ যেটা, জাতীয় জাতীয় ফোন যেটা।
ওকে, এটা দেখতে কিন্তু আইফোন এইট প্লাস এর মতো।
জি অবশ্যই।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকায়, অনলি চার হাজার নয়শো, বক্স চার্জার সহ, প্রত্যেকটা ফোনের সাথে বক্স আছে, চার্জার আছে।
অনলি চার হাজার নয়শো টাকায়, বক্স চার্জার সহ থাকবে। ওকে, ছয় একশো আঠাশি ডিভাইস, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিবেন,
হ্যাঁ অবশ্যই, সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের ওয়ারেন্টি।
সাথে একটা হেডফোন গিফট রেখেন ভাই, একটা হেডফোনও গিফট থাকবে আজকে কিন্তু ভিউয়ার্স।
আচ্ছা দিলাম হেডফোন গিফট, এইটা তো
চার হাজার নয়শো টাকায় অপো এ থ্রি এস পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
জি। তারপর হচ্ছে Oppo Reno Z, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন G B RAM ROM, super AMOLED display, display finger.
Oppo Reno Z, in display fingerprint, এটা মার্কেট প্রাইস কত জানেন?
হ্যাঁ এটা মার্কেট প্রাইস অনেক, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
আর আজকে আমার এটা রেগুলার প্রাইস হলো, আমাদের দোকানের regular price sell B sale price হলো দশ হাজার টাকা।
আজকে কত দিবেন? দশ হাজার টাকা।
আজকের প্রাইস দিব এটা নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অপো রেনো জেড আজকের অফারে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি
আর যেটা রেনো টু যেটা আছে পপ আপ ক্যামেরা, ওইটা কত রাখবেন?
হ্যাঁ, ওইটা রাখবো হলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা।
দশ হাজার পাঁচশো, ওটা সেলফি তুললে পপ আপ ক্যামেরা বের হয়েছে।
হ্যাঁ, সেল পপ আপ ক্যামেরা বের হয়। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, তারপর হলো Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম।
তারপর Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ অপো এ থ্রি এস এর আপডেট ফোন কিন্তু এটা অপো এ ফাইভ এস, এটারও কিন্তু পিঙ্ক কালার পাবেন। ওকে, কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ, এটার প্রাইস হলো মাত্র পাঁচ হাজার চারশো টাকা, মাত্র।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তারপর হলো Oppo A ninety seven five G set.
Okay, A ninety seven five G বারো পাঁচশো বারো ডিভাইস কিন্তু ভিউয়ার, যাদের RAM ROM বেশি দরকার হয়।
হ্যাঁ, বারো পাঁচশো বারো জিবি র্যাম রোম। হ্যাঁ, upgrade phone, super AMOLED display, হ্যাঁ, সাইড ফিঙ্গার। এটার প্রাইস হলো মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো।
ওকে, মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর Oppo Reno three Z.
তারপর Oppo Reno three, হ্যাঁ, আট পাঁচশো বারো G B RAM ROM, super AMOLED display, in display finger.
Okay, কত টাকায় পাবো আজকে?
আজকে প্রাইস হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা Oppo Reno three Z.
তারপরে Oppo A fifty three S, আট দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ফাইভ জি, আট দুশো ছাপ্পান্ন G B RAM ROM, super AMOLED display, display finger.
Oppo A fifty three S five G. Okay, এটা কিন্তু Side mounted fingerprint. ওকে, কত টাকায় পাবো আজকে এটা?
জি, আজকের এটা প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো, কিনলেই জিতবে।
অনলি নয় হাজার পাঁচশো, কিনলেই জিতবে। ওকে, তারপর
তারপর হলো Oppo A ninety three, হ্যাঁ,
Oppo A ninety three S, হ্যাঁ আট পাঁচশো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
আজকের প্রাইস হলো মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা। ওকে, তারপরে
তারপরে অপো এফ, হ্যাঁ, তারপরে হলো Oppo A fifty six five G, আট দুই, জি,
Oppo A fifty six five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে, কত টাকায় পাবো আজকে?
আজকের প্রাইস হলো এটা মাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা। তারপরে
তারপরে হলো এই যে Oppo A fifty three, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম,
Oppo A fifty three আট দুশো ছাপ্পান্ন, এটা ফোর জি, আর এই যে আমরা ফাইভ জি দেখাইছি কিন্তু ভিউয়ার, যার যেটা লাগবে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা কত টাকায় পাবো আজকে?
এটা প্রাইস হলো মাত্র আট হাজার আটশো টাকায়, মাত্র আট হাজার আটশো দিলাম, আট হাজার পাঁচশো করে।
মাত্র আট হাজার আটশো, আট হাজার পাঁচশো করে দেন, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
জি, তারপরে দিব হলো Vivo V eleven I, Vivo V eleven, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম।
Vivo V eleven I. ওকে, এটা কত টাকায় পাবো?
আজকের প্রাইস হলো মাত্র পাঁচ হাজার একশো টাকায়,
মাত্র পাঁচ হাজার একশো টাকায় ভিভো ভি ইলেভেন I কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন।
জি জি। তারপরে হলো যে Vivo Y eighty five, পিছনে ফিঙ্গার আছে, ছয় জিবি একশো আঠাশ, হ্যাঁ, কালার ছেলে কালার হবে, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম।
ওকে, তারপর Y eighty five. ওকে, কালার চাইলে কালার পাবেন। হুম, কত টাকায় পাবো?
আজকে এটা প্রাইস হলো মাত্র পাঁচ হাজার চার হাজার আটশো টাকায়, মাত্র চার হাজার আটশো টাকায়।
মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকায়। Okay,
তারপরে হলো Vivo S one, in display finger, অনেক quantity, colour quantity huge আছে, আর দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম।
super AMOLED display, in display fingerprint. Okay okay হুম, কত টাকায় পাবো আজকে ভাই?
আজকের প্রাইস হলো মাত্র আট হাজার তিনশো টাকায়।
ক্যামেরা তো একদম পানির মতো ক্লিয়ার।
আর পানির মতো ক্লিয়ার মানে এর উপরে ক্যামেরাই হয় না,
ওকে ভিউয়ার্স, আজকে কত টাকা পাচ্ছি তাহলে?
মাত্র আট হাজার তিনশো টাকায়, আট হাজার তিনশো।
আট হাজার তিনশো। শপে আসলে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট, আরেক শপে আসলে আরো ডিসকাউন্ট করবো।
ডিসকাউন্ট করবেন? ওকে, ডিসকাউন্ট করে দিবেন।
তারপর হচ্ছে Vivo V V fifteen, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, সেলফি তুললে পপ আপ ক্যামেরা বের হয়ে আসে।
ওকে, কত টাকায় পাবো আজকে?
আজকে এটা প্রাইস হলো সাত হাজার আটশো টাকায়, অনলি সাত হাজার আটশো টাকায়।
অনলি সাত হাজার আটশো টাকা। অনলি সাত হাজার আটশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন। উপর দিয়ে লেন্স বের হয়ে আসে, আমরা একটু দেখায় দিই।
হ্যাঁ, অবশ্যই দেখায় দেন।
এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার, এই যে লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসে। যারা আপু ভাবিরা পপ আপ ক্যামেরা মুহূর্তে সেলফি তুলতে চান সেকেন্ডে সেকেন্ডে, তাদের জন্য এই ফোনটা কিন্তু বেস্ট একটা ফোন হবে। ওকে, তারপর
তারপরে দেখাবো আলিম ভাই Vivo V eleven I, sorry Vivo Y eleven, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y eleven, Vivo Y eleven দুই চার ছয় আট দশ বারো চোদ্দ, এইখানে চোদ্দ পিস আছে।
এটা তো জাতীয় ফোন এখন আবার।
জাতীয় ফোন হয়ে গেছে।
হ্যাঁ, এটা জাতীয় ফোন হয়ে গেছে, একদম পাইকারি দাম, হান্ড্রেড পার্সেন্ট এক পিস নিলেও পাইকারি দাম।
ওকে, পাইকারি দাম থাকবে আজকে কত টাকা? কত টাকা দিবেন আজকে?
আজকে প্রাইস মাত্র এটা দিব
হুম, কত টাকা দিচ্ছেন?
পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশি ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
পাঁচ হাজার পাঁচশো। ছয় একশো আঠাশি ডিভাইস, ছয় একশো আঠাশি ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন কিন্তু ভিউয়ার্স, সারাদিন চলে যাবে।
হ্যাঁ, এক চার্জে সারাদিন চলে যাবে, টেকনাফ থেকে তেতুলিয়া আর কোনো সমস্যা নাই। তারপরে দেখাবো ভিভো ওয়াই সতেরো, তার হ্যাঁ হিউজ কালেকশন, আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে, ওয়াই সতেরোতে হিউজ কালেকশন। হুম, ওকে, হ্যাঁ, কত টাকা পাবো আজকে?
আজকের প্রাইস হলো মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
শপে আসলে একটু ডিসকাউন্ট করে দিব অবশ্যই, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
এই যে অনেক অনেক কালেকশন আছে, কালার আছে ভিউয়ার্স, নিতে পারেন।
তারপরে হলো Vivo S one pro, G Vivo S one pro, super AMOLED display, in display fingerprint.
Vivo S one pro, in display fingerprint, super AMOLED display একটা device.
G, আট একশো আঠাশের ফোন, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে।
okay, box charger থাকবে। হ্যাঁ, কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ, আজকের প্রাইস হলো এটা অনলি আট হাজার দুশো টাকায়, অনলি আট হাজার দুশো দিলাম আট করে আলিম ভাই।
কত টাকা দেবেন? আট হাজার দুইশো। ফ্ল্যাট আট করে দেন জান। আজকে অনলি আট হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, তারপরে হলো Oppo F eleven, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম,
তারপরে Oppo F eleven, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে, কত টাকা পাচ্ছে?
এটার প্রাইস হচ্ছে আজকে মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা। অনলি আট হাজার টাকা Oppo F eleven.
তারপরে হলো এই যে আরেকটা Vivo Y fifty, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম,
Vivo Y fifty, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে,
আজকে এটার প্রাইস হলো মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি পেয়ে যাচ্ছেন।
জি, তারপর হচ্ছে অপো এই যে A nine twenty twenty, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, বিগ ডিসপ্লে ফোন, এটার প্রাইস হচ্ছে যাচ্ছে মাত্র নয় হাজার দুশো টাকায়।
তারপরে A nine twenty twenty, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। হুম, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস। ফ্ল্যাট নয় করে দেন, অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দিলাম নয় করে যান। জি, তারপর হলো অপো এফ ফিফটিন, হ্যাঁ এই যে দেখেন লাল বউ, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, in display finger, হ্যাঁ অবশ্যই একদম পাতলা ফোন।
ওকে, তারপর অপো এফ ফিফটিন, এফ পনেরো, লাল বউ। হুম, এবং super AMOLED display, in display fingerprint, slim বডির মধ্যে যারা ফোন নিতেছেন এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন। ওকে, হ্যান্ডি একটা ডিভাইস পেয়ে যাবেন। কত টাকা পাবো আজকে?
আজকের প্রাইস রাখবো এটা আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা। না, কিছু করে দেন ভাই।
আচ্ছা দিলাম আট হাজার পাঁচশো করে দিলাম, যান আপনি কাস্টমারের জন্য দয়া হচ্ছে আপনার, কি করব।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা। এই যে আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অপো এফ পনেরো। ওকে, তারপর তারপর Redmi thirteen C, চাহিদা সম্পন্ন একটা ডিভাইস।
জি, অপো এফ পনেরো। তারপর হলো Redmi thirteen C, হ্যাঁ দুই তিন মাস ইউজ একটা ফোন, হ্যাঁ অবশ্যই চাহিদা সম্পন্ন ফোন।
ওকে, বক্স চার্জার থাকবে?
বক্স আছে, চার্জার আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বিগ ডিসপ্লে ফোন।
কত টাকা দিবেন?
আজকে এটার প্রাইস হলো মাত্র নয় হাজার পাঁচশো।
ওকে, কত টাকা পাবো? না, কমায় দিতে হবে।
দিলাম নয় হাজার টাকা, যান খুশি হয়েছেন আপনি?
অনলি নয়, এবার খুশি ভাই, অনলি নয় হাজার টাকা। রেডমি থার্টিন সি আজকের অফারে অনলি নয় হাজার টাকা।
তারপর হলো Samsung M thirty one, জি চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোম, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আজকের অফারে প্রাইস মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো।
M thirty one, হুম, ওকে, আট হাজার আটশো টাকা। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু বিগ ব্যাটারির phone.
হ্যাঁ অবশ্যই অবশ্যই big battery phone. Samsung M twenty one
M M twenty one চার চৌষট্টি ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট,
চৌষট্টি ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে এটার প্রাইস হলো মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা gaming phone Poco C three, চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোম, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আজকের প্রাইস হলো মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Poco C three চার চৌষট্টি ডিভাইস, মাত্র আট হাজার পাঁচশো।
জি অবশ্যই কিনলেই জিতবে, না কিনলে কিভাবে জিতবে বলে?
কিনলেই তো জিতবে, কিনলেই জিতবেন। এটা উনিশটা দেখাই দিচ্ছিলাম আমরা, ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন, back side fingerprint.
ভিভো না, ভিভো ওয়াই উনিশ, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার mAh battery, Big display phone, আজকের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে? কত দেবেন? মাত্র ছয় হাজার ছয়শো। ছয় হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। রেডমিরও কিছু অনেক গেমিং ফোন ছিল।
জি আলিম ভাই আজকে এই পর্যন্তই।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং প্রতিটা ফোনই বক্স চার্জার সহ পেয়ে যাবেন। যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে বলে দেন।
হ্যাঁ, যারা কুরিয়ার মধ্যে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। মোবাইল হাতে পাওয়ার পরে চেক করে নিবে, অর্ডার কনফার্ম করার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, কোনো টাকা পয়সা দিতে হবে না, cash on delivery, hundred percent cash on delivery.
অর্ডার করার জন্য কোনো টাকা পয়সা দরকার নাই, cash on delivery. Okay viewers, hundred percent cash on delivery. যারা অবশ্য ফোনগুলো নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলেন আপনার নাম, নম্বর, ঠিকানা দিয়ে, তাহলে অবশ্য আপনার গন্তব্যস্থলে গেলে আপনি দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আর আমাদের মার্কেট প্রতি রবিবার বন্ধ থাকে, আমাদের সব সকাল সাড়ে দশটা থেকে রাত্রে সাড়ে নটা পর্যন্ত খোলা।
শপ অ্যাড্রেসটা বলেই দেন।
আমাদের shop address Dhaka Mirpur Pallavi bus stand, Rongdhonu market, Shahjadi telecom, তিনশো চৌত্রিশ নম্বর দোকান।
এটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো কিন্তু ভিউয়ার্স, অবশ্যই এখানে আসলে পেয়ে যাবেন।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে বলতে গেলে পাইকারি দামে ফোন নিতে চান, বলবো যে অবশ্যই এই শপটি ভিজিট করতে, কারণ কালেকশন দেখলে বুঝতে পারবেন এটা একটা পাইকারি শপ। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।